টিফিনে দেওয়ার জন্যে আজকের রেসিপিটি কিন্তু একেবারে অন্যতম, কারণ এটা তৈরি করা যেমন সহজ আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারবেন, যে কেউ করতে পারবেন, অতি সহজ আর সুস্বাদু, ভীষণ সুস্বাদু খেতে, ছোট বড় সকলে খুব ভালোবেসে খাবে। হ্যালো বন্ধুরা, Sampa's creations আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করব একটা টিফিনের রেসিপি। আলু আর ডিমটা সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি নিয়েছি আটা। আটার বদলে আপনারা ময়দাও নিতে পারেন। আটার মধ্যে আমি দিয়েছি পরিমাণ মতো একটু নুন, একটু খাবার সোডা আর জোয়ান। জোয়ানটা কিন্তু অবশ্যই দেবেন সুস্বাদু হওয়ার জন্যে। শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম ময়ানের জন্যে। দিয়ে আটার মধ্যে খুব ভালো করে প্রথমে এগুলোকে মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিলে তারপরে আমি এতে এটাতে মাখবো। এবারে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দেবো একটু দুধ। এই আটাটা কিন্তু আমি এই দুধটা দিয়েই মাখবো। আর এই দুধটা কিন্তু একদম ঠান্ডা নয়, দুধটা একটু ঈষদুষ্ণ গরম। তাহলে দেখবেন আটাটা খুব ভালো মাখা হবে আর খেতেও অত্যন্ত testy হবে। ঠান্ডা দুধ দিয়ে আমি মাখবো না, এটা একটু গরম করে নিয়েছি। এবারে এই দুধটা দিয়ে আটাটা ভালো করে আমি মেখে নিয়েছি, নিয়ে আমি এটা রেখে দিচ্ছি। এখন একটা শুকনো কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা ছোটো দু চামচ এখানে নিয়েছি, গোটা সাদা জিরে, এক চামচ মৌরি আর গোটা গরম মশলা। এটা আমি একটু গরম করে নেবো, মানে একটু সেঁকে নেবো। এর একটা সুন্দর দেখবেন আস্তে আস্তে গন্ধ বেরোবে, তখনই জানবেন এটা হয়ে গিয়েছে। এটা ঠান্ডা করে গুঁড়িয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে এটা সেঁকে নেবেন। ব্যাস, এটা হয়ে গিয়েছে। এবারে দুটো বড় পেঁয়াজকে একদম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আর সিদ্ধ করা ডিমগুলোকে এরকম একটু বড় বড় করে ছুরি দিয়ে কেটে নেব, বা হাত দিয়েও আপনারা ভেঙে নিতে পারেন। এটা আমি একদম ডিমের কিমা কিন্তু তৈরি করছি না। আর দুটো আলুও আমি ওইভাবেই কেটে নিচ্ছি, একটু মিডিয়াম সাইজ করে। এটা খুব কিমাও না, আবার খুব বড় বড় সাইজও না। এইভাবেই সমস্ত আলু ডিমগুলোকে কেটেছি। এখানে দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে, আর যে মশলাটা তৈরি করেছি সেটা দু চামচ দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো নুন দিলাম, দিয়ে সমস্ত মশলাগুলোকে একসাথে এই আলু আর ডিমের সাথে মিশিয়ে দেবো পেঁয়াজের সাথে। এখানে কিন্তু আমি রসুন ব্যবহার করিনি, আপনারা যদি ব্যবহার করতে চান করতেই পারেন। তো এগুলো আমি একটু ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। দেখুন, এবারে আমার যে আলুর টুকরোগুলো হয়তো দু একটা খুব বেশি বড় হয়েছে, সেটা একটু হাত দিয়ে ভেঙে নিলেই হয়ে যাবে। তো এটা এখন আমি মিশিয়ে নিচ্ছি। এটা এত সুস্বাদু খেতে হয় যে যার টিফিনে দেবেন তার টিফিন কৌটো কিন্তু খালি ফিরে আসবে, এতটাই ভালো লাগবে খেতে। এবারে আমি আটার থেকে লেচি কেটে নিলাম, নিয়ে তেল দিয়ে এটা একটু আস্তে আস্তে ছোট ছোট করে বেলে নেব।
এটা খুব বেশি পাতলা কিন্তু করব না। দেখুন এইরকম সাইজের আমি অল্প মোটা, অল্প একদম, যেমন আমরা পরোটা বেলি ঠিক সেরকমই করে বেলে নিলাম। নিয়ে এর মধ্যে এই আলু ডিমের পুরটা দিয়ে দেবো। এটা আটা দিয়ে তৈরি করলে কিন্তু বেশি খেতে ভালো হয়। তো এখানে আমি দিয়ে দিলাম এই পুরটা, দিয়ে এবারে এটাকে আমি একটু মুড়ে নেব, মানে একটা পটলির সাইজের শেপ দেবো। দেখুন এইভাবে এটাকে এখন আমি এইভাবে তৈরি করে নিচ্ছি, পটলির মতো করে নিয়েছি। নিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে দেবো। দিয়ে এটাতে একটু সাদা তেল ওপর থেকে মাখিয়ে একটু আঙুল দিয়ে দিয়ে চিপে চিপে দেবো। এটাতে কিন্তু বেলুনির সাহায্যে আমি বেলবো না, তাহলে এটা ফেটে যেতে পারে, কারণ আলু আর ডিমগুলো কিন্তু একদম কিমা করা নেই। হাত দিয়ে দিয়ে একটু প্রেস করে নিলেই দেখবেন এইরকম একটা গোল এসে যাবে, সে গোল বা স্কোয়ার যার যেরকম পছন্দ। এবার এইটাকে একটু প্রথমে শুকনো তাওয়াতে একটু সেঁকে নিতে হবে। শুকনো তাওয়ায় বেশ খানিকক্ষণ সেঁকে নিলে পরে দেখবেন ওপর থেকে একটা এরকম ব্রাউন কালার এসে যাবে। অল্প অল্প তেল দিয়ে এটাকে আমি ভেজে নেব। খুব বেশি তেল কিন্তু এখানে একদমই দিইনি আমি। এখানে এটা খুব অল্প তেলের মধ্যে একটা স্বাস্থ্যকর খাবার তৈরি করছি। এটা খেতেও যেমন সুস্বাদু আর শরীরের পক্ষেও খুব ভালো। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এটা আপনারা সস বা দইয়ের সাথে খেতে খাবেন, খুব ভালো লাগবে। আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।